এই যে সকালবেলা চলে এসেছি রান্নাঘরে রোজকার মতন। এই যে আমার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, সেটাই এদিকে মেয়ে ব্রাশ করছে। আর এবার আজকে অনেক দিন পরে নতুন সবজি রান্না করব, চিচিঙ্গা। এবার মটর ডালও সিটি দেবো প্রেশারে, তাই জলটা ঢেলে নিলাম। এইবার চিচিঙ্গা ভাজা, কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চিচিঙ্গা ভাজাটা হয়েও গেছে, নামিয়ে নিলাম। এবার আলু বেগুন, কী বলে, আলু পেঁপের তরকারি হবে। আর এদিকে পটল ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে রাখলাম, পটলটাও ভেজে নিলাম। শ্বশুরমশাইয়ের জন্য একটু পরোটা হবে, সেটাও একটু সেঁকে নিলাম। আর তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলে আসলাম মিঠুন চক্রবর্তীকে দেখতে।
নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকালের বাসি কাজ করেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে কলতলাটা ধুয়ে মুছে বাসনগুলো মেজে সব উপর করে রেখেছি। এইভাবেই প্রত্যেক দিন আমি বাসি কাজ করি, কিন্তু ওই জল হাতে বারে বারে ফোন ধরতে হবে বলে তাই তোমাদেরকে সরাসরি শেয়ার করতে পারিনি। এই যে রান্নাঘরটাও মুছে টুছে রেখেছি, এইবার রান্নাঘরে চলে এসেছি, লাইটটাও জ্বালিয়ে নিয়েছি। সংসারের কাজকে ভালোবেসে গুছিয়ে গাছিয়ে করতে হয়। আমার রান্নাঘরটা যদিও অনেকটা সুন্দর না, যেমনই সুন্দর হোক আমি এভাবেই রাখি। অত টিপটপ করে রাখার মতো অত আধুনিক জিনিসপত্রও নেই, একদম খুব সাদামাটা জীবন, জিনিসপত্র আমার খুব সাদামাটা, আমার অত চাহিদা নেই, চলে যাচ্ছে ওই দিয়েই চালিয়ে নিচ্ছি। লাগবেই, হলো না কেন, কেন নেই, সেসব কোনো প্রশ্নই আমার জীবনে আসে না। কেননা যখন যেমন তখন তেমন মানিয়ে নিতে হবে, এটাই আমি জানি, ছোটো থেকে এটাই আমি বিশ্বাস করি। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, একা একাই ব্রাশ করছে, আমাকে কিছুতেই দেবে না ব্রাশ করতে। ওদিকেও ব্রাশ করছে, আর এদিকে চিচিঙ্গা ভাজা হবে, যেহেতু আজকে শনিবার। আর চিচিঙ্গাটা আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, কেননা একা তো সব পেরে উঠি না, তাই কোনো কোনো কাজ এগিয়ে রাখি, তাহলে আমারই সুবিধা হয়। এই যে চিচিঙ্গাটা এনেছিল অনেক দিন, আজ করি কাল করি আর হচ্ছিলই না, তাই ভাবলাম আজকেই করে নিই। তাই রান্নাবান্না সেরে কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, তাহলে আর কিচ্ছু বলার নেই। তোমরা দেখবে তোমাদের পছন্দ, স্কিপ করলে অনেক কিছুই বাদ যাবে। এদিকে চালটা ধুয়ে রাখছি, চালটা ধুয়ে তারপরে চিচিঙ্গা ভাজাটা বসাবো। এদিকে গ্যাসে চা বসাইনি এখনও, বসাবো, সব রেডি করে রাখছি, ফটাফট রেডি করে নিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। খাওয়ার জন্যই বেঁচে থাকা, খাওয়াটা যদি না থাকে বেঁচেও থাকাও হয়তো আমাদের হবে না। সেই কারণেই সকাল সকাল রান্নাঘরে চলে আসি। রান্নাঘরের গুরুদায়িত্ব পালন করে তারপরে কোথায় যাব বুঝতে পারবে। যাব হচ্ছে আমাদের এখানেই মিঠুন চক্রবর্তী আসবে, সেখানে দেখতে যাব। শুনুন, পার্টি সবাই যে যাকে ভালো লাগে সে করবে, কিন্তু মিঠুন চক্রবর্তী একটা বিশেষ ব্যক্তি। তারপরে টিভিতে দেখেছি, সিনেমা দেখেছি অনেক, সামনাসামনি চোখের সামনে দেখব এটা তো কখনো কল্পনাই করা যায় না। তাই যেহেতু সুযোগ এসেছে হাতছাড়া করাও যাবে না। তাই যাব ওখানে দেখতে। রান্নাবান্না সেরে একটু বিশ্রাম করে যা যা কাজ আছে সংসারে সমস্ত কিছু সেরে গোপালকে জল মিষ্টি দিয়ে সবাইকে খাইয়ে দাইয়ে বাসন টাসন মেজেই তারপরেই যাব। বলেছে 3টে, বাঙালির টাইম তো সঠিক নয় কখনোই। 3টে বললে 4টে, 4টে বললে 5টা 6টাও হতে পারে। তাই কী হয়েছে বলুন তো, এই তাড়াতাড়ি রান্নাটা করে নিই। ওইদিকে ডাল হচ্ছে, টক ডাল হবে, তারই সিটি প্রেশারে দিয়েছি। এত খুসখুসে কাশি হয়েছে, এডিট করতেও সমস্যা হচ্ছে। আর কাশি উঠলে যতক্ষণ কফ না উঠবে ততক্ষণ দম ফেলা যাচ্ছে না। তাই চিচিঙ্গাটা কী করে ভাজে বলুন তো, নিরামিষ তো, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবো আর কি। চিচিঙ্গা আমার হাজব্যান্ডের খুব পছন্দের, সেই কারণে এবার আনা শুরু হয়েছে তো আনতেই থাকবো। আর ওইদিকে আমার ছোট্ট মেয়ে ঘরে রান্নাঘরে বসে বসেই পড়ছে। কী করব বলুন, সকালটা তাহলে ওর মাটি হবে। তাই রান্না টান্না করে তখন আর পেরে উঠি না। তাই ভাবলাম তুই রান্নাঘরে বসে কর, আমার মতন আমি কাজ করি। তবে আমার কথা শোনে, ছোট্ট একটা মেয়ে, তাতে কী হয়েছে জানে মা সারাদিন সংসারে কাজ করে, তাই মা যখন যেমনভাবে বলে তখন সেভাবেই ও মেনে নেয়, ওর কোনো চাহিদা নেই। ওই যেদিকে চিচিঙ্গা ভাজাটা হচ্ছে, আর চিচিঙ্গা আমি এভাবেই করি। আর যদি নিরামিষের দিন না হতো, আমিষ হতো, তাহলে একটু পেঁয়াজ দিতাম। আর কিভাবে খাই আমি জানি না, আমি যেভাবেই জানি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার চিচিঙ্গা ভাজাটা হয়ে গেল। আর প্রচণ্ড কাশি হয়েছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। ঠান্ডা জল তো মোটেই খাই না, এসিতেও থাকি না, তবুও। ও যা বলছিলাম, মিঠুন চক্রবর্তীকে দেখতে যাব। হ্যাঁ, আমাদের তো পার্টির কোনো ব্যাপার নেই, যে যাকে ভালোবাসে সে তাকে ভোট দেবে, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু যে ব্যক্তিটা আসবে তাকে তো আমরা সবাই ভালোবাসি, পছন্দও করি। এত সুন্দর তার অভিনয়। হ্যাঁ, সেই এসেছে এখানে ভোটের প্রচারে যদিও, কিন্তু উনি অভিনয় করতে ছাড়েননি। যেমন পেরে, যেমন যেমন টিভিতে করে তেমনটিই করেছিল। কিন্তু আমি অনেক বেটো তো, অত লম্বা লম্বা লোক যদি সামনে থাকে ক্যামেরা করা যায় না, খুবই অসুবিধা। ওই কষ্ট করে করেছিলাম।
সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে ফার্স্ট টু লাস্ট তাহলে বুঝতে পারবে। এদিকে পটল ভাজাটা করব বলে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি কিছুক্ষণ। তারপর অনেক দিন পরে পটল ভাজা করছি, কেননা স্বাদ হতে পারে, সাধ্য তো নেই, কারণ পটলের ভীষণ দাম ছিল, 50 টাকা কেজি থেকে আনা শুরু করেছে। তাই ভাবলাম আজকে পটলের তরকারি যেহেতু খেতে চায় না, আজকে একটু পটল ভাজাই করি। তার সঙ্গে টক ডাল আছে আর চিচিঙ্গা ভাজা, আর কী কী করলাম, ও আলু পেঁপের তরকারি করেছি। একদম সাদামাটা জীবন, সাদামাটা খাওয়া দাওয়া। উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে জন্মালে তো হবে না, উচ্চ আকাঙ্ক্ষা হতে গেলে, উচ্চ মানের হতে গেলে নিজেকেও অনেক ভালো হতে হয় হয়তো, তবেই মনে হয় আর কি উচ্চ আকাঙ্ক্ষা করেও সেটা সফল হওয়া যায়। জানি না কতটা হব। এদিকে শ্বশুরমশাইয়ের জন্য পরোটা ভাজছি, উনি তো একঘেয়ে রুটি খায়, তাই ভাবলাম আজকে একটু পরোটা করে দিই, অল্প তেলে সেঁকে দেবো। পরোটা খাবে, আলু পেঁপের তরকারি দিয়ে আর একটা মিষ্টি দিয়ে দেবো, হয়ে যাবে। আমি আবার রুটি পরোটা এগুলো পছন্দ অতটা করি না, কিন্তু প্রয়োজনে খেতে হয়, সেটা খাই। এদিকে ঢ্যাঁড়স বসতে হবে, ঢ্যাঁড়স বসিয়ে দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি মিঠুন চক্রবর্তীকে দেখতে। দেখুন লোকে লোকারণ্য, কত লোকের সমাগম। কিন্তু ওই যে কালো পোশাক পরা, গলায় সাদা একটা উত্তরণীয়, ওটাই হচ্ছে মিঠুন চক্রবর্তী। কিন্তু এত লম্বা তো তা দূরের থেকে তুলেছি, আর ভীষণ লোক হয়েছিল, সবারই শুধু মাথা দেখা যাচ্ছিল, ওনাকে আমি তুলতেই পারছিলাম না। ওই যে মিঠুন চক্রবর্তী, আর যে আমাদের এখানে দাঁড়িয়েছে সে ভদ্রলোক। মাঠ জুড়ে লোক, পুরো পাক্কা 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম ছাতা মাথায়, তারপরে অনেক পরে এলো। তো এসেছি, না দেখে যাব না, তাই ভাবলাম ভিড় হোক যাই হোক দূরের দিকে তুলি। তো একটা জিনিস কী ছিল, সেদিন রোদের তাপটা কম ছিল, রোদ উঠেছিল কিন্তু তাপটা অতটা ছিল না, সেই কারণেই এত লোক। অনেকক্ষণ অপেক্ষা করার পরে উনি আসলো। হ্যাঁ, দেরি হতো না, ওনার আসার কথা ছিল হেলিপ্যাডে, কি একটা যান্ত্রিক সমস্যার জন্য হেলিপ্যাডটা চলেনি, তারপরে সেই কারণেই হচ্ছে উনি গাড়িতে এসেছে আর কি, চার চাকা। আসবে আসবে করছে কিন্তু আসছিল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভাবলাম চলে যাব না, তারপরে ভাবলাম এসেছি দেখেই যাব। এই দেখছি আবার কবে দেখব, আদৌ দেখতে পাবো কি না সেটা তো জানা নেই।
সেই কারণে আর হাল ছাড়িনি, দেখেই গেলাম। ওই যে এখন বসেছে, একের পর এক ওদের যে ফর্মালিটি আছে সেগুলো সারছিল স্টেজের ওপরে, আর আমরা দূরের থেকে দেখছিলাম। একটা তো আনুষঙ্গিক ফর্মালিটি থাকেই। মানুষ এমন কিছু কর্ম করেছে, উনি সবাই তাকে ভালোবাসে। আমরা যদি এরকম পারতাম, তাই চেষ্টা করি এমন কিছু করার জন্য পৃথিবীতে এসে জন্মেছি। ভালো কর্ম করলে ভালোই হবে হয়তো ঈশ্বরের কাছে। জানি না কতটা ভালো করতে পেরেছি। কর্ম যার ভালো হয় সব সময় ভালো হয়, কর্ম খারাপ হলে না ও যেখানেই হাত দিই সেখানেই ছাই হয়। এই যে তারপরে চলে আসছি বাড়ির পথে, আর বেশিক্ষণ ছিলাম না। তারপরে দেখুন আমাদের স্কুল মাঠটা, একটা হেলিপ্যাড এসেছে, ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখুন এই মাঠটায়, ওই জায়গাটায় সবাই হেলিকপ্টারটাকে দেখবে বলে লোকে লোকারণ্য। হ্যাঁ, জীবনে যেটুকুনো দিন কাটবো হাসি আনন্দ ভালো মন্দ নিয়েই কাটবো। হ্যাঁ, একা একা জীবন তো কাটানো যায় না, তাই ভাবি কোনো কিছুর জন্য আফসোস যাতে না হয়। ছোটো ছোটো আনন্দগুলো শেয়ার করব তোমাদের সাথে, আর আমিও উপভোগ করব। সেই কারণেই মিঠুন চক্রবর্তীকে দেখতে আসা। আমি আসিনি, হাজার হাজার লোক এসছে, আমাদের এলাকার সবাই এসছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থাকো।